তোমার ছবি রং তুলিতে আঁকি না কখনো, ক্যানভাস মলিন হয়ে যেতে পারে, তাই সব থেকে উজ্জ্বল ছবিটি আঁকি আমি মনের উজ্জ্বল ক্যানভাসে। যে রং কেউ দেখেনি সেই রঙে আমার ভালোবাসার তুলিতে আঁকা সেই ছবিটি দেখি কেবল আমি, শুধুই আমি। তোমায় নিয়ে কাব্য লিখি না আমি কখনো, কাব্যকথা পুরনো হয়ে যেতে পারে, তাই সব থেকে মহৎ কাব্যটি সৃষ্টি করি আমি একান্তই নিজের মনে। যে শব্দ কেউ লেখেনি সেই শব্দে আমার মনের মাধুরী মেশানো সেই কাব্য লিখিও আমি, আর পাঠকও আমি। তোমায় নিয়ে কোনো গান গাই না কখনো, গানটি যদি বেসুরে গেয়ে ফেলি, তাই সেই বিশেষ গানটির কথা আর সুর সৃষ্টি হয় শুধুই আমার মনে। যে রাগটি কেউ শোনেনি সেই রাগে অন্তরে অন্তরে কথা ও সুরের মেলবন্ধনে গেয়ে চলি, রাগে অনুরাগে সেই গানটি আমি। তোমায় নিয়ে উপন্যাস লিখি না কখনো, উপন্যাস একদিন শেষ হয়ে যায়, তাই আমার মনের মধ্যে লেখা হতে থাকে সেই অন্তহীন কল্পনার ভাষা। যে উপন্যাস কেউ লেখেননি সেই কাহিনী আমার মনে চলচ্চিত্রের মতো ফুটে ওঠে। তুমি নায়িকা আর নায়ক আমি নিজেই। ছবি নয়, কাব্য নয়, গান নয়, নয় উপন্যাস। কাগজে ক্যানভাসে বাঁধিনি তোমায়, তোমাকে পেয়েছি সৃষ্টির আদিকাল থেকে, অরণ্যে, পর্বতে, আকাশে, সাগরে, বাতাসের শব্দে আর রাত্রির নিবিড় অন্ধকারে। তুমি আছো হৃদয় গহন গভীরে, ভোরের শিশির ভেজা আলোতে আমার তুমি।